হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি আছি ভালো। তো এখানে দেখতে পাচ্ছ অবন্তিকা সকালবেলা উঠে ব্রাশ করেই আগে ওর গুড মর্নিং করলো হচ্ছে ওর ভাইকে নিয়ে, কোলে নিয়ে। দেখো কীরকম করে কোলে নিয়ে নিয়ে বেড়াচ্ছে ধসর ধসর করে।
তোর কোমর ভাঙে দিল। ও
হুম, মাম দিয়ে ভাত খাবে? হুম, মাম দিয়ে ভাত খাবে? হ্যাঁ, আরো যাবে, আরো যাবে তোর গলা। নিজের পাকা না পাক দিদির গলা শক্ত বান্ধি দড়িও।
বাবা টাটা।
দেখেছো বাবানের কি বুদ্ধি, আমাকে টাটা দিলে পরে ও যদি পড়ে যায় তখন কি হবে, তো সেই জন্য আর কি শক্তপোক্ত করে ধরে আছে ওর দিদিকে। আর ওর দিদির লাগছে ভারী, দেখো আমার কাছে ছুটে দৌড়ে নিয়ে আসলো। তো তারপর বন্ধুরা আমি বসেছি হচ্ছে সেলাইয়ে। তো বাবা মেশিনটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে, মুছে টুছে। এখন সেলাইতে বসেছি আমি, ট্রাই করতেছি এই কাপড়টার মধ্যে যে ভালো মতো সেলাই বসে কি বসে না, ধুলে টুলে ভরছে কি নাকি। তো সব কিছু চেক করতেছি, ভালোই সেলাই হচ্ছে, কোনো কিছু হয়নি। তো মা কি করেছে, দুই তিনটা আবার ব্লাউজও জমিয়ে রেখেছে, আমি আসবো তারপর সেলাই হবে আর কি।
এখানে দেখো দিদি এই জামাটা পরে ট্রাই করতেছে যে কত দূর চাপানো লাগবে। বাড়িতে মেশিন আছে সেজন্য জামা নিয়ে একদম বাড়ি চলে এসেছে। ওখানে আর ফালতু ফালতু কেন সেলাই করে টাকা দেবে, সেজন্য বাড়িতে নিয়ে এসেছে। তো এখন দেখবে কত কত দূর আর কি চাপানো লাগবে। তো জামাটা পরে কিন্তু দারুণ লাগতেছে দিদিকে।
বডিতে চাপা লাগে না, মনে হয় হালকা চাপা লাগে।
আর দেখো পুরো ঘর একদম জামা কাপড়ে, কি বলবো মানে সেলাইয়ের এগুলো সব।
গোসের জন্য তুই আসিস না? তো বন্ধুরা আজকে আমি কোনো ভিডিও না এডিট করতে পারছি না, তো মানে কোনো আর কি ভিডিও করতে পারছি, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। ব্লাউজ কাটা লাগবে, ব্লাউজের আবার ফলস যে কাপড়গুলো সেগুলো আনতে হবে। এই যে কাপড়গুলো আমার সব আসলা থেকে শুরু করে গোড়া অবধি সেলাই করা শেষ হয়ে গেছে। এখন এই জামাগুলো ধরেছি, জামা ব্লাউজ তো চাপিয়ে নেবো। এটা চার নব্বই চাপালে তিন হলে চলবে। এতে বডিটা আটা না হবে না রে।
না।
তার ফলস কাপড়গুলো আনতে যাচ্ছি। আর অবন্তিকার জুতো নেই, কালকে একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানে যেতে লাগবে, তো জুতো এক জোড়া কিনবো। আর করবো হচ্ছে ভুরুগুলো, ভুরুগুলো তুলবো। তো চলো যাওয়া যাক। কোন জুতো পরে যাই? এই তো, ওহো আমার আর এক জোড়া জুতো আছে, ছিঁড়ে গেছে, একদিনও পরিনি, ওই ইয়ের থেকে নিয়েছিলাম, যেগুলো ওই ইয়ে হয় না তোমার ছেলের জুতো, ছেলের জুতোগুলো কিনেছি, তো সেগুলো না না পরতেই ইয়ে ছিঁড়ে গেছে, তো সেগুলো পরেই আর কি বিয়ে বাড়িতে যাব। ওগুলো নিয়ে নিচ্ছি, বাজারে গিয়ে সেলাই করে নেব। চলো যাওয়া যাক। চুমকি যাচ্ছে আমাদের সঙ্গে, আর বাবান যাওয়ার কথা ছিল, আর অবন্তিকে যে কি কান্না জোড়া দিয়েছে তোমাদেরকে কি বলবো, মানে ওর জুতো নেই সেই জন্যই বলতেছে যে আমার জুতো নেই, আমি কি হাওয়াই স্যান্ডেল পরে বিয়ে বাড়িতে যাব এরকম। তো বাবা এত করে বলতেছে যে কালকে নিয়ে যাব তোকে, ও শুনতেছে না। অন্ধকার বন্ধুরা, চলো পরে কথা হবে। দুই পাশে পা দিকে শুনতে এলা ইয়ে হবে।
এই পার্লারে অনেকদিন পরে আসলাম।
ইমার্জেন্সি বল।
এরপরে চলে আসলাম হচ্ছে জুতোর দোকানে। তো এখানে অবন্তিকা জুতো নেবে, আর বাবাকেও জুতো নিতে বললাম একজোড়া, কারণ বাবা না অনেক দিন থেকেই হাওয়াই স্যান্ডেল পরে সব জায়গায় ঘোরে, তো বাবার সেরকম তোলা জুতো নেই, বিয়েবাড়িও আছে। তো আমরা এত সাজুগুজু করে যাব আর বাবা হাওয়াই স্যান্ডেল পরে যাবে, কেমন লাগে না বলো? তো বাবা তো সব সময় মানে একটু ইয়ে করেই চলে, বাবা মানুষ জানোই তো তোমরা, হিসাব করেই চলে। তো নিজের এইদিকে কি হয় হোক, শুধু আমরা যাতে ভালো থাকি সেই চিন্তাই করে। দেখো না কয়েকদিন আগে আমরা ভিডিও করি জন্য রান্নাঘরে টাইলস লাগিয়েছে যাতে আমাদের ভিডিওতে কালারগুলো ভালো আসে। তো তারপরেও না নিজের জন্য কিচ্ছু নেয় না, না প্যান্ট না জামা। তো আমি বললাম বাবাকে একজোড়া জুতা নাও, একজোড়া জুতা নাও, নিচ্ছে না নিচ্ছে না। তারপরে বললাম যে জোর করে বললাম যে নাও। তো তারপরে বাবা বুঝি মনে মনে ভাবছে যে আমি টাকা দিব থাকা, rumki বলতেছে নেই। তারপরে যখন আমি জুতো নিতে বললাম, তারপরে নিল, নেওয়ার পরে আমি যখন টাকা দিতে গেছি বাবা বলতেছে না থাক আমি দেই। আমি বললাম যে না থাক আমি দেই। তো তারপরে আমি দিয়েছি। তো বন্ধুরা, জীবনের প্রথম নিজের ইনকামের টাকায় বাবাকে এইবার প্রথম একজোড়া জুতো কিনে দিতে পারলাম, সত্যি খুব ভালো লাগলো। তাও বাবা এই জোড়া জুতো আর কি নিজে পছন্দ করে এখানে বসে আর কি নিয়েছে, তো মনটাকে খুবই আর কি শান্তি লাগলো। তো বন্ধুরা বাবা নেয় না নেয় না জুতো, তারপরে জোর করে এই জুতোগুলো নিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমরা বাজার থেকে চলে আসলাম। তারপরে দেখো এখানে মা আজকে রান্না করতেছে হচ্ছে কালো কচু ইলিশ মাছের মাথা দিয়ে। আমি সকালবেলা খাওয়া দাওয়ার পরে মাকে আজকে অর্ডার করে দিয়েছি যে মা আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কালো কচুর মানে রান্না করবা। মা বললো যে এই যেদিন আসি সেদিনই তো তোকে বানাই খাওয়ালাম। তো সেদিন করেছে হচ্ছে শুটকি মাছ দিয়ে, আর শুটকি মাছ দিয়ে কালো কচুর তরকারির আর একটা মানে ঘন্টর আর একটা টেস্ট, আর ইলিশ মাছের মাথা দিয়ে আর এক ধরনের টেস্ট। তো সেই জন্য বললাম যে মা সেদিন খাইছি ইলি ইয়ে শুটকি মাছ দিয়ে, আজকে খাবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো মা আমার কথা মতো আর কি জোগাড় করে ফেলেছে সব কিছু, এখন রান্না বসিয়ে দিয়েছে। আমরা আসার পরেই অবশ্য রান্নাটা বসিয়ে দিল, কারণ আমরা বাবানকে রেখে গেছিলাম বাড়িতে। আর বাবান জানো তো কি দুষ্টু, আর ওর যে এত স্মরণ শক্তি কি বলবো, আমরা যে ওকে রেখে গেছি ওই তখন থেকেই ও মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে। যখনই একটা করে গাড়ি এসে তখনই পিছন ফিরে দেখে যে মা আসলো নাকি।
এরকমের ব্যাপার। আর মাকে তো মানে রাস্তা থেকে আর বাড়িতে আসতেই দেয়নি, বাড়িতে থাকছেই না, রাস্তার মধ্যে আমাদের জন্য অপেক্ষা করেছিল, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা আসার পরে মা আর কি রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এদিকের কচুগুলো না এরকম করে রান্না করলেই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর কলকাতার কচু যখন আমি কিনে একদিন রান্না করেছিলাম, তো কি যে মুখে ধরেছে, কি যে অবস্থা, কিভাবে যে রান্না করলে আর কি ভালো লাগবে, আর ওইদিকের লোক যে কিভাবে রান্না করে সেটা আমি জানি না। তো একজন নাকি অবন্তিকাকে, অবন্তিকাকে না সরি, অবন্তিকা করতে করতে অবন্তিকাই মুখে আসে, মানে চুমকিকে কমেন্ট করে বলেছে যে কচুগুলো মানে ভাপিয়ে নিয়ে তারপর রান্না করার কথা বলেছিল। তো আমাদের এইদিকের কচু না এরকম করে রান্না করলেই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, কোনো মুখে ঠুকে ধরে না, খুব টেস্টি হয়। আর কলকাতার কচু হয়তো বা ওইরকম করে রান্না করলে পরে খাওয়া যায়। আর আমি তো এমনি এমনি এরকম করে রান্না করেছিলাম, যা মুখে ধরেছে কি বলি আর।
তো বন্ধুরা, একজন দিদিভাই আর কি কমেন্ট করেছে চুমকির মোবাইলে আর কি, চুমকি family চ্যানেলে, যে তোমার দিদি রান্নাঘর দেখে কি বললো, নতুন রান্নাঘর। তো কাকুলি দি, কাকুলি দি নাকি কমেন্ট করেছে, চুমকি বললো এইমাত্র, কাকুলি ব্যানার্জি। তো দিদিভাই কি বলবো, আমাদের জন্যই আর কি রান্নাঘরে টাইলস লাগিয়েছে। কি বলতো, আমরা ভিডিও করি, সব জায়গায় ক্যামেরা নিয়ে ঘুরি, বাবার ওইটা সব জায়গায় ওই ওই অবস্থায় দেখাতে আর কি বাবার বেশি একটা পছন্দ না। তো আমরা যেহেতু দুই বোনে এখন ক্যামেরা নিয়ে পড়েছি, তো সেই জন্য আমি আসার আগেই দেখো, ঠিক আছে,
তাও কমেন্ট করে যে তোমার টাকায়
ও মোর টাকায়, এ বাবা, বাপ থাকতে বেটি কিসের টাকা দেয়, বাপ মাও থাকতে আর বেটির টাকা নাগে।
লোক কমেন্ট করে যে দিদির টাকায় নাকি আমরা এলে ফুটেনি মারি আর শ্বশুর চলে নাকি।
হুম, আমরা বাপের টাকায় ফুটিয়ে নি মারি, এইটা করলে ঠিক হয়, কিন্তু কেমন কথা ইয়া কি বেটির টাকা বাপ ফুটে নি মারে, এটা কেমন ধরনের কথা, এটা কখনো হইতে পারে? আর আমরা এবার কেমন মানে এই বাবা এখনো চলতে ফিরতে পারে, বাবার হাতে টাকা দিব, বাবা মানে মুখ বুজে নিয়ে নেবে, এটা কেমন ধরনের কথা? এটা কোনো যুক্তি হইলো না, আমার কাছে যুক্তি লাগলো না। বাবা যখন করতে পারবে না, অচল হয়ে যাবে, তখন যদি আমরা কিছু দেই তখন সেটা মানানসই লাগে, তাই না?
এখন অমন টাকা কে দিবে?
এখন হ্যাঁ, এখন বাবা চলতে পারে, হ্যাঁ, আমরা যদি খুশি করে একটা জামা পুজোর সময় বা কোনো কিছু দিলে তাহলে ঠিক আছে।
আমরা যদি দেই খুশি হয়ে একটা জামা।
এই মুহূর্তে বাবাকে যদি পয়সা দিতে যাই তাহলে বলবে কি তোরা কত বড় লোক হয়েছিস, তাই না বল?
হ্যাঁ,
মানে আমরা যেভাবে চলি আর কি, আমরা দুই বোন, তো যদি কোনো জিনিস আর কি খারাপ দেখা যায় তো তার আগে সেই জিনিসটা সমাধান করে দেয় বাবা। আর বরাবরই আমি যখন ছোট ছিলাম, যখন এইদিকে কারেন্ট প্রথম আসছিল, কারোই বাড়িতে ফ্যান ছিল না, আমরা দুই বোনে গরমে আর কি সারা রাত্রি পাখা নিয়ে, হাত পাখা নিয়ে যখন ইয়ে করছি, হাঁকাইছি, তো তারপরে বাবা আমাদের ইয়ে দেখে ওই দিনই আমার উহ আহ এরকম শুনে ওই দিনই মানে পরের দিনই আর কি মানে বাড়িতে পাংখা এনেছিল। বাবা আগে বাইরে কাজ করছিল, তারপরে বাড়িতে যোগাযোগ সেরকম হতো না, তো এই গ্রামে কারোরই কাছে অত একটা মোবাইল ছিল না, অত বলতে কি একজনের বাড়িতে ছিল মোবাইল, আর আমাদের সঙ্গে আর কি ওই টেলিফোনগুলো হয় না, টেলিফোন না কি পিসিও যে শুন, হ্যাঁ টেলিফোনে ওগুলো ছিল সেই সময়। তো ওই ওই টেলিফোনে অনেক দিন পর পর বাবার সঙ্গে কথা বলতাম। তো যখন মোবাইলের যুগ আসলো আর কি, একজন দুইজন করে নিচ্ছে মোবাইল, সেই সময়ে আমাদেরকে আমাদের মানে মার হাতে ওই টিপা টিপি যে মোবাইলগুলো হয় না, সেগুলো কিনে দিয়েছিল আমাদের জন্যই। তো সেই দিনগুলোর কথা মনে পড়লে মানে খুবই ভালো লাগে যে বাবা আমাদের জন্য অনেক কিছু করছে, এখনো করেই চলেছে। দেখো মানে আগে তো আমি রান্নাঘরে এসে অত একটা ভিডিও করতাম না, এই জায়গাটা কালো কালো হয়ে থাকতো না, তো আমি যদি ভিডিও করি সবাই হয়তো অ্যাডজাস্ট করে দেখে নেবে, কিন্তু বাবা মায়েরই খারাপ লাগতো যে আমার ভিডিও রান্নাঘরে এরকম দেখা যাচ্ছে নোংরা নোংরা, লোকে কি বলবে। তো সেই জন্য আমিও আর জোর করে ভিডিও সিডিও করিনি। তো এবার দেখতেছে যে এবার আসলে তো মানে যেমনই হোক করবে, তো সেই জন্য আমি আসার আগেই কি সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর তোমরা বিশ্বাস করবে না, এই এই কাজগুলো বাবা আমার নিজেই করে। ই রাম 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 রাম, শোনা না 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 না, ওহো কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি, ওহো বাবা ওহো তোকে ডাঙাইছে ভাই,
হুম,
চোখে মুখে সঙ্গে দাঁড়াইয়ে।
চোখে মুখে ডাঙাইছে। হয়
কয়টা ডাঙ্গা।
কিচ্ছু হয় নাই ভাই, হয় না চোখ কানা হয়েছে।
হুম।
হে জল দিয়ে দিম কি বাবা? মা এই যে দিদি নামছে, তুইও নাম, আয় আয়।
দিদিকে মারছো তুমি? দিদিকে মারছো? বুক হবে শোনা, বুক হয়ে ঘুম যাবে? ঘুম যাবে? হ্যাঁ ঘুম যাবে। টাটা বন্ধুরা, আমি এখন ঘুমোবো।
টা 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 good night, good night.
বাবা বলো গুড নাইট। বাদাম বাদাম মারলে কেন সোনা? দিদি ভাই হয়তো কান্না করবে, ছোট বাচ্চা। দিদি ভাই তুমি তো বড় হয়ে গেছো,
দিদি কত আদর করিয়ে তোর জন্য জুস আনলে,
তোমার জন্য জুস এনেছে না দিদি? ঘুমাবে এখন, ঘুমাবে।
মা বসিয়ে দিয়েছে, ও এসে নাম কামানোর জন্য দেখো খাটাখাটি শুরু করে দিয়েছে।
না না আমিও না, মা বললো একটু তরকারিটা নেড়ে দে, নাহলে আবার লেগে যাবে।
আর তাছাড়া ওই রান্না করে, ও কাজ করতে খুবই ভালোবাসে, ওই জন্য ও করুক, আমি না। ও সবসময় এটা আনাতে ওটা, চুমকি চল একটুখানি বাইরে যাই, একটু শর্ট টর্ট ভিডিও করি। হুম, তোর কথা তো মোর কত কাজ। এই হচ্ছে বাড়ির বুড়ি, বুঝছেন বুঝছেন মানে বুঝেছ। তো যাই হোক বন্ধুরা, আর একটা ভালো বিষয় সেটা হচ্ছে আমাদের দুই বোনের জন্যই বাবা রান্নাঘরেই আগে টাইলসগুলো লাগিয়েছে। আমাদের কিন্তু ঘর একটা পড়ে আছে আমাদের এই পাশের ঘরটা, তো ওইটাতে এখনো কাজ শুরু করেনি। আর বাবা সবসময় বলে আমরা দুই বুড়া বুড়ি আর কি, যেমন আছে এমনই চলবে। তো এইবার আমরা দুই বোনে যেহেতু ওই ক্যামেরা ট্যামেরা নিয়ে সবসময় ঘোরাঘুরি করি না, আমি ভিডিও করলে বাবারও খারাপ লাগবে, মারও খারাপ লাগবে যে কালো কালো রান্নাঘর, মানুষ দেখলে মানে একটা কথা বলবে, যাই হোক খারাপ বা ভালো মন্দ। তো ওই জন্য আমি আর ভিডিও সিডিও অত একটা করি না। তো এবার চুমকি বাড়িতে যেহেতু ও সবসময় ভিডিও করে আর আমিও আসতেছি শুনে বাবা বললো যে ঠিক আছে, এই কিছু পয়সা আর কি জমিয়ে জমিয়ে কাজ করে করে জমিয়ে জমিয়ে টাইলসগুলো লাগিয়ে দিয়েছে শুধুমাত্র আমাদের জন্যই। নাহলে তো বাবা মার এগুলো করার কোনো ইয়ে ছিল না, কথাই ছিল না। সত্যি খুব ভালো হয়েছে। বিশেষ একটা কথা হলো যে আমার বাবা আর মা আমাদের খুশি রাখার জন্য, ভালো রাখার জন্যই কাজ করে, এই হচ্ছে মেন কথা। হ্যাঁ বাবা, বাবা, ও ঝনু বাবান, ধনু বাবান, আমার ধনু বাবান রে। বাবা টু টু।
তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিবে, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও সব নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো আজকের মতো এখানেই বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। বাবা আতো আসো আসো আসো, না না না, তুমি কি করো, তুমি কি করো, এগুলো দুষ্টুমি করে বাবা, হুম অত দুষ্টুমি করে, মা বকা দিবে কিন্তু এবার, মা বকা দিবে, দিবে বকা, দিদি বকা দিবে, মা দিবে বকা, দেখিস এখন।
দেখি দেখো বাবান শঙ্কটা ফু দিতে দিতে কি করে ফেললো।
তো বন্ধুরা, এদিকে মা আবার রান্নাটা কমপ্লিট করে ফেলেছে, দেখতেই পাচ্ছ কচুর ঘন্ট হয়ে গেছে, কালারটাও কি সুন্দর এসেছে তাই না বলো? খেতেও কিন্তু দারুণ হয়েছে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, আর ইয়া ইলিশ মাছের মাথার গন্ধ, ও হো হো। তারপরে করেছে হচ্ছে তোমার পাঁপড় ভাজা আর হচ্ছে পটল ভাজা, এগুলো দিয়ে আমরা রাত্রিবেলাটা খেয়ে নেব। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এরকম করে রান্না করে খেতেই পারো।
আয় বাবা।